বোলপুরে এক যুবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে, বোলপুরের বাইপাসে নেশামুক্তি কেন্দ্র থেকে এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো দুপুর 12টা নাগাদ। মৃতের আত্মীয় ও উত্তেজিত জনতা বৃহস্পতিবার নেশামুক্তি সেন্টারে ব্যাপক ভাঙচুর চালায়। সেই খবর পেয়ে ঘটনাস্থলে আসে বোলপুর থানার পুলিশ। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। উল্লেখ্য, ইলামবাজার থানার নাচনশা গ্রামের 26 বছরের যুবক বিক্রম হাজরা গত এক মাস ধরে সাহারা নেশা মুক্তি কেন্দ্র নামক একটি রিহাব সেন্টারে ভর্তি ছিলেন। বৃহস্পতিবার সকালে তার পরিবারকে জানানো হয় বিক্রম প্রচণ্ডভাবে অসুস্থ, তাই তাকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করানো হয়েছে। পরিবারের সদস্যরা হাসপাতালে এসে দেখেন বিক্রমের মৃতদেহ। তারপরে তারা হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, নেশামুক্তি কেন্দ্রেই তাদের বাড়ির ছেলেকে মেরে ফেলা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই যুবককে বাইপাস সংলগ্ন এলাকার মাঠের মধ্যে পড়ে থাকতে দেখেন অনেকে। তারপরই তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। বোলপুর সহ সর্বত্রই ব্যাঙের ছাতার মতো আনাচে কানাচে গজিয়ে উঠেছে নেশামুক্তি কেন্দ্র, কিন্তু সেগুলির বৈধতা কতটা সে বিষয়ে সঠিক কোনো তথ্য নেই কারোর কাছেই। যদিও এই নেশামুক্তি কেন্দ্রের পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন বা কর্তৃপক্ষের কাউকেই খুঁজে পাওয়া যায়নি।
কি ঘটনা ঘটেছে আপনার ছেলের সাথে?
ঘটনা বলতে সেন্টার দেওয়া হয়েছিল। সেন্টার দেওয়া আগে ফোন করতো, ভালোই আছে, খবর নিতাম, মাঝে মাঝে খবর নিতাম, ভালো আছে ভালো আছে, ঠিক আছে। আজ সকালে ফোন করলে যে কাকু বিক্রমের শরীর খারাপ, হ্যাঁ বোলপুর হাসপাতালে দিয়েছি, ঠিক আছে। সকালে ফোন করলে, আমি চাষিবাসির লোক তো, মাঠে গেছিলাম কাজে, আমি বললাম না আমি একটু পর যাবো, না এখন আসুন তাই বললে। হ্যাঁ, তবু তোমার চাষির লোক তো অনেক যেমন বললে, যেমন বোলপুর হাসপাতাল যেমন আছে, তখন সেরকম কিছু হয় নাই, সেরকম কিছু হয় নাই। তখন বাড়িতে যখন এলাম তখন দেখলাম ডেড বডি দেখা গেল।
কি মনে হচ্ছে কি হয়েছে?
কি হয়েছে আমি তো এখন কিছু বলতে পারবো না,
দাঁড়ান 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 দাঁড়ান,
আমি তো কিছু বলতে পারবো না এখন। আমি তো এখানে ডেড বডিটা দেখলাম, ঠিক আছে, আমি তো কীভাবে মারা গিয়েছে সেটা আমি বলতে পারবো না।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি আমি পিসি বটি
দাঁড়ান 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 দাঁড়ান, বলবেন উনি, বলুক বলুক, দাঁড়ান।
মার্ডার করেছে আমার ছেলেকে, বলো তুমি মার্ডার করেছে আমার ওই
আপনার নাম? আপনার নাম
আমার নাম সুভাষ হাজরা।
মার্ডার করেছে।
বলুন, কি অভিযোগ আপনাদের?
আমাদের শাস্তি চাই।
কার শাস্তি চাই?
ওই যে সেন্টারে যে লোক আছে মালিক, যাই হোক, তাদের শাস্তি।
কিসের সেন্টার ওটা?
ওটা নেশা মুক্তি সেন্টার। আমার ছেলে নেশা করতো, আমার ছেলেকে ভালো করার জন্য দেয়া হয়েছে। ওরা দায়িত্ব নিয়েছিল যে ভালো করব, তাহলে আজকে কেন ভালো করতে যে কেন মৃত্যু সংবাদ দিল?
মারধর করতো নাকি? মারধর করতো?
মারধর ওই তো মেরেছে, এইগুলো ফুলিয়ে দিয়েছে, গুজিয়ে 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 মেরেছে। আমার একটাই ছেলে গো, আমাদের একটাই ছেলে।
মারধর করতো কি আপনাদেরকে বলেছিল?
না, ও কিছু বলে নাই। আমরা ফোন করতাম, বলছে ভালো আছে, ঠিক আছে। আমরা খাবার নিয়ে যেতাম, খাবার দিত না, সাবান যা যা বটে দিত না গো, কিছু দিত না। শুধু ওইখানকার খাবার খাইতো আর বলছে ভালো আছে। আমরা বাড়ির লোক গেলে দেখতে দিত না।
তা আজকে সকালে কি বললো?
আজকে বলেছে বিক্রম শরীর খারাপ, হসপিটালে ভর্তি করেছি, মৃত্যু খবর দেয় নাই।
তারপরে আপনারা এসে কি দেখলেন?
আমার মৃত্যু দেখলাম, ডেড বডি দেখলাম, এসে ডেড বডি দেখলাম। এবার আপনারা যাই হোক করুন, আমরা গরিব মানুষ।
আপনারা কি অভিযোগ, কি মেরে দিয়েছে?
মেরে দিয়েছে, ওরা মেরে দিয়েছে।
কারা কারা
আমি ভালো ছেলে পাঠিয়েছি, তাহলে ওরা মানুষ হয়তো কি করেছে?
কারা মেরে দিয়েছে? কারা মেরে দিয়েছে?
হ্যাঁ?
কারা মেরে দিয়েছে?
ওরাই মেরেছে, নেশা মুক্তির লোকে মরেছে, নেশা মুক্তির লোকে।
ওরাটা কারা? আপনার নাম?
আমার নাম বাসন্তী হাজরা।
আপনি কে হন?
আমি পিসিমা, আমি পিসিমা।